أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. أستغفر الله، أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. চক্ষুখানা বন্ধ করিয়া দেই, রওজায়ে আতহারের দিকে খেয়াল করিয়া, যে দরদের নবী, মায়ার নবী, উম্মতের কান্ডারি, আমার গুনাহের জন্য রওজায়ে আতহারের মধ্যে শুইয়া শুইয়া কাঁদিয়া কাঁদিয়া কাদা বানাইয়া ফেলছে। যাদের আহারে অন্তর্দৃষ্টি আল্লাহ তাআলার পক্ষ থেকে খুলে গেছে, একটু অন্তর্দৃষ্টি বুলাইয়া দেখি, ওই যে দরদের নবী, মায়ার নবীর দিকে চাইয়া চাইয়া একটু দুরূদ ও সালাম প্রেরণ করি, মায়ার সুরে করি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। ইয়া রাব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, ইয়া রাব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা আহমদ, ইয়া রাব্বি সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, يا ربي صل على سيدنا أحمد، يا ربي صل على سيدنا محمد، يا ربي صل على سيدنا أحمد، يا ربي صل على سيدنا محمد، يا ربي صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فيا أيها الحاضرون رحمني ورحمكم الله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. وقال تبارك وتعالى: الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. وقال رسول الله صلى الله عليه وسلم: لكل شيء سقالة وسقالة القلوب ذكر الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله. إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. তোমার মহব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও এই মজলিসের সবার বদ্ধ মনের খিল। আল্লাহ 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 আল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, আল্লাহ পাকের বান্দা জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ একটি মাস পরে আপন মুর্শিদের ডাকে সাড়া দিয়ে কেন্দ্রীয় মাসিক ইজতেমায় আসার মতো আল্লাহ তাআলা সুযোগ করে দিয়েছেন। এই জন্য সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে যুগে যুগে পয়গম্বর আলাইহিমুস সালাতু ওয়াস সালামের প্রেরণ করে আমাদের জন্য দৃষ্টান্ত আল্লাহ তাআলা রেখেছেন। সেই দৃষ্টান্ত থেকে একটি দৃষ্টান্ত হলো এই মাসটা চলছে জিলহজ মাস। জিলহজ মাস আসলেই ইব্রাহিমী সন্তানদের মধ্যে, আল্লাহর আশিকদের মধ্যে আলাদা একটা অনুপ্রেরণা তৈরি হয়। কিসের অনুপ্রেরণা? হ্যাঁ, মাওলার ঘরে যাওয়ার অনুপ্রেরণা তৈরি হয়, ঠিক না? মূলত মাওলাকে দেখার অনুপ্রেরণা তৈরি হয়। হ্যাঁ, আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে উপাধি দিয়েছিলেন আল্লাহ তাআলা খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। কেন এই উপমা দিলেন, উদাহরণ মানে উপাধি দিলেন, বন্ধু হিসাবে কেন উপাধি দিলেন?
কেন উপাধি দিলেন? উপাধি দিলেন?
এই মাসটাই
এই মাসটাই
সেই মাস যেই মাসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে জবেহ করার জন্য মিনার প্রান্তরে ছুটে গেছেন।
সন্তানকে করার জন্য ছুটে গেছে।
ইতিহাস জানি না, আল্লাহ তাআলা এই আল্লাহর আশিকদের মধ্যে যে মহাব্বতের আগুন সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা প্রথমে আল্লাহ তাআলা মহাব্বত সৃষ্টি করার পরে
ইতিহাস জানি না। আল্লাহ তাআলা এই আল্লাহর আশিকদের আল্লাহ তাআলা করার পরে
বহুত কিমত চিজ হয়, অনেক দামি একটি বিষয় মহাব্বত, যার কারণে মহাব্বত আল্লাহ তাআলা নিজেই সৃষ্টি করেছেন।
বিষয় মহব্বত, যার কারণে সৃষ্টি করেছে।
এই মহাব্বত সৃষ্টি করার পরেই আল্লাহ তাআলা নিজের জন্য, যেহেতু দামি জিনিস, নিজের জন্য আগে মহাব্বত সৃষ্টি করার পরে 99 ভাগ মহাব্বত আল্লাহ তাআলা নিজের জন্য রাখছেন।
এই মহব্বত আল্লাহ তাআলা করার পরে
সুবহানাল্লাহ। কয় ভাগ মহাব্বত? 100 ভাগের মধ্যে 99 ভাগ আল্লাহ তাআলা নিজের জন্য রাখছে।
ভাগের মধ্যে নিজের জন্য রাখছে।
এটা কার জন্য? নিজের জন্য নাকি আমাদের জন্য? হ্যাঁ, নিজে রেখে দিয়েছেন আমাদের জন্য, নিজে রেখে দিয়েছেন আমাদের জন্য। বান্দা গুনাহ করবে, এই 99 ভাগ মহাব্বত নিয়ে আমি আল্লাহ তাকে মাফ করব। সুবহানাল্লাহ। যেহেতু বড় মূল্যবান একটা বিষয় মহাব্বত, এই মহাব্বতটা আল্লাহ তাআলা 99 ভাগ নিজের জন্য রাখলেন, আর একটা ভাগ আছে, এই এক ভাগের মধ্যে আবার 99 ভাগ করলেন।
যেহেতু মহব্বত, এই মহব্বত রাখলেন,
সুবহানাল্লাহ। 99 ভাগ করার পরে, এক ভাগের 99 ভাগ করার পরে এখন আল্লাহ তাআলার কাছে মহাব্বতের সবচেয়ে মহাব্বতের এবং নিকটতম কুল কায়নাতের মধ্যে এমন একজন ব্যক্তি, এমন একজন বান্দা, সেই বান্দা হলেন কে?
করার পরে তাআলার কাছে কায়নাতের মধ্যে এমন এক
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুঝতে কষ্ট হচ্ছে? আল্লাহ তাআলার কাছে কুল কায়নাতের মধ্যে সবচেয়ে নিকটতম, সবচেয়ে ঘনিষ্ঠতম বান্দা এবং রাসূল হলেন কে? আমার আপনার নবী সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে 99 ভাগ আল্লাহ তাআলা রাখলেন, আরেক ভাগের মধ্যে 99 ভাগ করলেন, করার পরে আল্লাহ তাআলার মহব্বতের সবচেয়ে কাছের বান্দা তিনাকে দান করলেন, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
99 ভাগ ভাগ কাছে বান্দা
99 ভাগ রাখলেন নিজের জন্য, এক ভাগকে 99 ভাগ করলেন, 99 ভাগ দিলেন তিনাকে, তিনার দোস্তকে, বন্ধুকে, হাবিবকে।
তিনার দোস্ত হাবিবকে।
যেই ভালোবাসার থেকেই, যেই মহাব্বতের কারণেই সমস্ত পয়গম্বর কাল কিয়ামতের মধ্যে সেজদায় পড়ার পরিবর্তে ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি বলবে, কিন্তু আমার আপনার নবী এই 99 ভাগ মহাব্বত নিয়ে সেজদায় পড়ে যাবে আর বলবে ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি। এই মহাব্বতের থেকেই আসবে। আর এক 99 ভাগ মোহাব্বত, এক ভাগের 99 ভাগ মোহাব্বত তিনার দোস্তকে দিয়েছেন। কথা সংক্ষেপ করছি। দোস্তকে দেওয়ার পরে এবার এক ভাগ মোহাব্বত, এই মোহাব্বতের মধ্যে এক ভাগের আরো যত কুল কায়নাতের মধ্যে যত মাখলুকাত আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই এক ভাগের মোহাব্বত থেকে এক ফোঁটা এক ফোঁটা করে নিয়ে নিয়ে সবার অন্তরের মধ্যে মোহাব্বত দিয়েছেন। আহারে, ওই একটা ভাগ মোহাব্বতের একটা ছটা আমার মুর্শিদকেও আল্লাহ তাআলা দিয়েছিলেন। মহাব্বতের একটা ছটা আমার মুর্শিদকেও দিয়েছিলেন, মরহুম মুর্শিদকেও দিয়েছিলেন। মহাব্বতের একটা ছটা আমাদের বর্তমান মুর্শিদকেও দিয়েছেন, নাটোরি হযরতকেও দিয়েছেন। মুর্শিদকে দেখতাম, বাবা কোথায় যাও, কত দূর গেছো বাবা, ওইখানে গিয়ে পৌঁছাইছো কিনা। আবার দেখি কিছুদিন আগে পাংশাতে একটা প্রোগ্রামে গেলাম, হযরতকে জানাইলাম যে হযরত, বর্তমান হযরতকে জানাইলাম যে হযরত অমুক জায়গায় অমুক স্থানে একটা মাসিক ইজতেমায় যাচ্ছি। হযরত বলেন ঠিক আছে, দোয়া করতেছি, যাও। গেলাম, যাইতে যাইতে হযরত আবারও ফোন দিলেন, কত দূর গেছো, ওখানে গিয়েছো কিনা। এই 99 ভাগ মহাব্বতের থেকে একটা ভাগ মহাব্বত, এই এক ভাগ মহাব্বতের একটা ছটাও আমার আপনার বর্তমান শায়েখ মুর্শিদকেও আল্লাহ তাআলা দিয়েছেন। মহাব্বতের একটা ছটা মুরগির মধ্যেও দিয়েছেন, যার কারণেই বাচ্চার ডিম ফুটায়, ডিম ফুটায়, বাচ্চা ফুটায়। কেউ যদি বাচ্চা নিতে আসে তাকে ভয় করে না, সবল মারে, কামড় দেয়, তারাইয়া ধরে, ধরে কিনা। আমাদের মধ্যেও আল্লাহ তাআলা একটা মোহাব্বত, এই মোহাব্বতের একটা ছোটা দিয়েছেন, যার কারণে আমরা আজকে বাড়িতে থাকতে পারি না। আমরা ছুটতেছি কোথায় গেলে আমি পাবো আমার মাসুক মাওলা রে, কোথায় গেলে পাবো মাওলা আমরা তোমারে। এই মহাব্বত নিয়েই দৌড়াইতেছি দৌড়াইতেছি দৌড়াইতেছি। এই মহাব্বতের থেকেই হয়েছে, এই মহাব্বতের থেকেই হয়েছে আল্লাহ তাআলার হাবিব, এই যে খলিলুল্লাহ, আল্লাহর নবীকে পয়গম্বরকে ইব্রাহিম খলিলুল্লাহ উপাধি দিলেন।
ফেরেশতারা আল্লাহ তাআলার কাছে বলছেন, ইয়া আল্লাহ, তাকে যে খলিলুল্লাহ উপাধি দিলেন কারণ কি? বলে দেখবা নাকি শুনবা? বলে আমি দেখবো, দেখতে চাই। বলে তার কাছে যাও। চলে গিয়ে যখন ইব্রাহিম নবীর কাছে ফেরেশতা যুবক বেসে গেছে, যাওয়ার পরে অনেক আস্থা বলে অনেক উট, ইব্রাহিম নবীর অনেক উট, উট দেখিয়া এবার ফেরেশতা বলেন সুবহানাল্লাহ, এত উট আল্লাহ তাআলা আপনাকে দিয়েছেন। এই কথা যখন বলছে সঙ্গে সঙ্গে ইশকের চুলায় আগুন ধরে গেছে। আরে সঙ্গে সঙ্গে মোহাব্বত উতরাইয়া উঠছে। বলছেন কে রে তুমি আমার মাসুক মাওলার নাম দিলে, আমার মাওলার পবিত্রতা ঘোষণা করলে, কে তুমি, কে আমার মাসুক মাওলার পবিত্রতা ঘোষণা করলে? যাও, তুমি যখন আমার মাসুক মাওলার পবিত্রতার ঘোষণা দিলে, তোমাকে আমার আস্তাবল থেকে একটা উট দান করলাম। সুবহানাল্লাহ। আবারও যখন উট পাওয়ার পরে যুবক বেশি ফেরেশতা বলতেছেন আলহামদুলিল্লাহ। আবারও বলছেন তুমি আমার মাসুক মাওলার প্রশংসা করলে, যাও তোমারে আমি আরেকটা উট দিলাম। এইভাবে যখন আবারও বলছে আলহামদুলিল্লাহ, বলে আবারও তোমারে আমি দিলাম। আবারও বলছে আলহামদুলিল্লাহ, আবারও বলে আমি তোমার আরেকটা দিলাম। একটা, দুইটা, তিনটা, চারটা, অনেক অনেক দিতে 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 আস্তাবলের সমস্ত উটকে শেষ করিয়া ফেলছে। এই মহাব্বতের কারণে, কার মহাব্বত? আল্লাহর সাথে মহাব্বত। মাওলার সাথে হলে ভাব ঘুচে যাবে সব অভাব, মাওলার সাথে নাই রে ভাব, এটাই হলো মূল অভাব। এই জন্যই আমার সাইয়্যিদি, আমার মুর্শিদি, আমার রুহানি সাব্বা, আরে আমার কেবলা ও কাবা, আরে আমার দুয়ার খুনি, আমার মাথার মুকুট allamarosulpuri রহমাতুল্লাহ আলাইহি, উনি বলতেন তোমার মহাব্বতে আল্লাহ ভরে দাও গো মোদের দিল, কুদরতি হাতে খুলে দিও মজলিসের সবার বদ্ধ মনের খিল। আল্লাহ আল্লাহ। এ মিয়া মোহাব্বত নিয়ে পড়েন একটু। আল্লাহ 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 ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, আমার মুর্শিদের মুখে আমি শুনেছি, যদি কোনো আল্লাহর বান্দা, যদি কোনো আল্লাহর বান্দা ইখলাসের সঙ্গে আল্লাহকে ডাক দিতে গিয়ে তার শরীর শিহরিয়ে ওঠে এবং চক্ষু থেকে এক ফোঁটা পানি গড়াইয়া পড়ে, তাহলে সেই ব্যক্তি যেন মনে করে তার সঙ্গে তার মাসুক মাওলার দিদার হইয়া গেছে। আল্লাহ। আহারে, যদি দিদার না হইতো, কলবে কলবে যদি মিল না থাকতো, আহারে ওই আশেক বেচারা কোশ্চিন কালেও মাওলারে ডাকতে পারতো না। আমার মুর্শিদ বলতেন, দাদা সাহেবের কথা নকল করি আমার মুর্শিদ বলতেন, চরমোনাইর মরহুম আল্লাহর কুতুব আমার দাদা হযরত বলতেন, বাবা চক্ষু খুলিয়া দেখো বাবা, আল্লাহ অনেক দূরে, আর চক্ষু বন্ধ করিয়া দেখো আল্লাহ তোমার ধারে। দিল কি আয়না মে है তসবীরে ही याর কি, জব যারা সির ঝুকায়ে তু দেখলি। আখিতে জমিয়েছি তোমার কুদরতি চেহারা, জবানে জিকির রয়েছে লেগে, আমার হৃদয় তোমারই ঠিকানা ও মাসুক, যাইতে তুমি পারো কি ভেগে। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মহাব্বতের ভাইরা, মহাব্বতের বাবাজিরা, যেই কথা আমি বলতেছিলাম, ইব্রাহিম খলিলুল্লাহ, খলিলুল্লাহ উপাধি দিয়েছেন আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ওয়াইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। এই ইব্রাহিম খলিলুল্লাহকে খলিলুল্লাহ উপাধি দিলেন কেন? এই কথাগুলোই আমি বলতেছি, এই কথাগুলোই আমি বলতেছি। যদি কোনো বান্দা কোনো মুর্শিদের, আপন মুর্শিদের গোলামি যতক্ষণ পর্যন্ত না করতে পারবে, ততক্ষণ পর্যন্ত কোশ্চিন কালেও নবীজির গোলামি করতে পারবে না। আর যতক্ষণ পর্যন্ত নবীজির গোলাম না সাজতে পারবে, কোশ্চিন কালেও আল্লাহর গোলামি করতে পারবে না। আর আল্লাহর গোলামি যদি তুমি না করতে পারো, তাহলে তোমার এই নিমুখ হারামি গোলামি আল্লাহর কাছে কোনো দরকার নাই। তার গোলামির জন্য হাজারো লক্ষ লক্ষ মাখলুকাত তিনি নিজেই সৃষ্টি করে রেখেছেন। আমার মতো নিমুখ হারামের গোলামি তার দরকার নাই। কথাগুলো বলতেছি শক্ত হয়ে যায় ভাই, শক্ত হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ইন ক্বালা লাহু রাব্বুহু আসলিম। আল্লাহর হাবিব খলিলকে, নবী ইব্রাহিমকে ডাক দিয়ে বলতেছেন, ইন ক্বালা লাহু রাব্বুহু আসলিম, তুমি তোমার নিজেকে সঁপে দাও তোমার প্রতিপালকের কাছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা আসলামতু লিরাব্বিল আলামিন। ইব্রাহিম নবী বলেন, আমি সঁপে দিলাম, আমি নিজেকে সঁপে দিলাম, মানে আমি নিজেকে উৎসর্গ করলাম আমার প্রতিপালক, বিশ্বের প্রতিপালকের কাছে। সুবহানাল্লাহ। এখন আমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছি কিনা? ইসলাম ধর্ম গ্রহণ করা মানেই নিজেকে বিসর্জন দেওয়া। কার হাতে বিসর্জন দেওয়া? আল্লাহর কাছে বিসর্জন দেওয়া। আবার এই দিকে দেখেন কতটা মিল আছে, কতটা মিল আছে। বায়াত গ্রহণ করা মানেই একজন মুকাম্মিল মুর্শিদের হাতে বিক্রি হইয়া যাওয়া। সুবহানাল্লাহ। মুসলমান হওয়া একদিকে আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করা, আল্লাহ তাআলার কাছে বিলীন হয়ে যাওয়া, এইদিকে আবার আল্লাহ তাআলা ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ আয়াতে কারিমা নাযিল করে জানিয়ে দেন, হে দুনিয়ার বান্দা বান্দিরা, যদি কোনো আল্লাহ ওয়ালার হাতে তোমরা হাত রাখো, কেমন যেন স্বয়ং আমি আল্লাহর হাতে কুদরতি হাত রাখার সওয়াব পাইলা। সুবহানাল্লাহ। হুশ মুসলমান, আমার মুর্শিদ বলতেন, কেন যে বলতেন এখনো বুঝি নাই, তো বুঝে আসে কিছু কিছু। বলতেন হুশ মুসলমান, কথা বলতেন আর মাঝে মাঝে বলতেন হুশ মুসলমান। আহারে কেমন দরদের মুর্শিদ। ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা এইভাবে ডাকলেন আত্মসমর্পণ করার জন্য। এখন আত্মসমর্পণ করার পরে আল্লাহ তাআলা এবার পরীক্ষার মধ্যে ফেললেন। কি পরীক্ষা? কাশফুল মাহজুব কিতাবের মধ্যে লেখা আছে, দাতা বক্স রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব কাশফুল মাহজুব 180 থেকে 83 পৃষ্ঠা পর্যন্ত লেখা আছে। 180 থেকে 83 পৃষ্ঠার মধ্যে লেখা আছে যখন ইব্রাহিম নবী আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষার সম্মুখীন হলেন, আল্লাহ তাআলা আরো কাছে টানবেন, আরো কাছে টানবেন, আরো নিকটে নিয়ে আসবেন। ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামকে পরীক্ষায় ফেলে দিলেন, বালা মুসিবতের পরীক্ষা। এখন মনে করতে পারি আমি আপনি, আরে আমার মেয়ের জ্বর, আমার ছেলের জ্বর, আমার জ্বর, এখন আমার সর্দি কাশি, আমার বালা মুসিবত, মনে হয় আল্লাহ তাআলা আমার প্রতি নারাজ। না বন্ধু না, না দোস্ত না, না ভাই না, না বাবজি না, তোমার প্রতি আমার প্রতি আল্লাহ নারাজ না। যদি নারাজ হতো তাহলে ওসব দিত না। আহারে নমরুদের প্রতি নারাজ ছিল না, ফেরাউনের প্রতি নারাজ ছিল না, নারাজ ছিল কি না? নারাজ ছিল। এই জন্য আল্লাহ তাআলা তাকে কোশ্চিন কালেও কোনো দিন তার জীবদ্দশায় সর্দি কাশি পর্যন্ত দেয় নাই। এই জন্য মনে করতে হবে, যখন কোনো বান্দাকে আল্লাহ তাআলা কুদরতি নজরে, মায়ার নজরে একবার তাকায়, তখন ওই বান্দাকে বালা মুসিবতের মধ্যে ফেলে দেয়। আমি বলেছিলাম, বন্ধু আরেক বন্ধুকে সুরসুরি দেয়, দেয় কিনা? আপনাদের ভাষায় বলে, আমরা বলি কাতুকুতি দেয়। মানে বন্ধুত্ব হইলেই এটা সম্ভব। দুই বন্ধু এক জায়গায় হয়েছে, একটা নিয়ে একটু তামাশা হচ্ছে, তামাশা হচ্ছে, এখন ওই বগলের নিচে কাতুকুতি দেয়। তদ্রূপ আল্লাহ তাআলাও বান্দাকে যখন পছন্দ করেন, ভালোবাসেন, এই বালা মুসিবতের সুরসুরি তাকে দিয়া বলে, বান্দারে উনজুর ইলাইয়া, আমার দিকে তাকা, অন্যের দিকে তাকাইও না। সুবহানাল্লাহ। আরে কারে কই আর কারে বুঝাই, এর যে ব্যথা কি, গেলাও যাই না ফেলাও যাই না, ইশকে এলাহি হার তরফে তোমার খেলা দেখছি আজব কি, তুমি যে মোর মাসুক মাওলা, আমি তোমার আশেকি। আল্লাহ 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 আল্লাহ। ও আমার মহব্বতের ভাইরা, তদ্রূপ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহর কাছে নিবে, আল্লাহর নিকটে নিবে, বন্ধু হিসেবে ঘোষণা দিবে। এই জন্য কাশফুল মাহজুব কিতাবের মধ্যে লেখা আছে, গরুর চামড়ার মধ্যে পেঁচাইয়া নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়েছেন। ফেলে দেওয়ার পরে এবার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়াইয়ে আসছে, আল্লাহ তাআলা পাঠাইছেন। কেন পাঠাইলেন? এখান থেকেই কথা আসে, পাঠাইলেন হলো ওইখান থেকে যেইখান থেকে আল্লাহ তাআলা মহাব্বত সৃষ্টি করেছেন, 99 ভাগ মহাব্বত রেখে দিয়েছেন। পয়গাম্বারকে অগ্নিকুণ্ডের মধ্যে ফেলে দিয়ে কি আল্লাহ তাআলা চুপ করে বসে থাকতে পারে? পশ্চিমকালেও পারে না। জিবরিল মারফত পাঠাইছেন। জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম দিয়ে বলেন, ইয়া নবী আল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনি আমাকে সাহায্য করার জন্য। জিবরিল আমিনকে প্রশ্ন করে, ভাই জিবরিল, তুমি কি সাহায্যকারী? বলে, না, আমি সাহায্যকারী না, সাহায্যকারী হলো আমার আল্লাহ। বলে, তাহলে তোমার সাহায্যের চারেনার কোনো দরকার আমার নাই। সুবহানাল্লাহ। এবার আল্লাহ তাআলা জিবরিল আমিনকে আবার পাঠাইছেন। অবস্থা বেগতিক দেখিয়া আমার খলিল দেখি আমার দিকে সাহায্য, আমার কাছে সাহায্য চাই কিনা। এবার জিবরিল মারফত খবর পাঠিয়েছেন, বলেছেন গিয়ে বলবেন আল্লাহ তাআলার কাছে কি একটু সাহায্য চাবেন না আপনি? এবার জিবরিল গিয়ে বলেন, নবী আল্লাহ, আল্লাহ তাআলার কাছে তাহলে একটু সাহায্য চান। বলে, না না না, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাওয়ারও আমার দরকার নাই, কারণ আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখতে আসেন। সুবহানাল্লাহ। আল্লাহ।